সুমন আপনি লিখেছেন পালিয়ে বিয়ে করা যায় হবে কিনা বিয়ে একটা এবাদত নেই কেমন কাজ পালিয়ে তো মানুষ চুরিদারি করে বা খারাপ কাজ করে মানুষ পালায় পলাপলি তো ভালো কাজে হয় না ভালো কাজে পলাপলি করার তো কোনো যুক্তি নেই অতএব বিয়ে পালিয়ে করা উচিত নয় যদি বলেন যে বাবা মা সন্তুষ্ট না বা তারা সম্মত না এই জন্য পালিয়ে বিয়ে করতে হচ্ছে তাহলে উত্তর হলো যে বাবা মাকে সম্মত করে বিয়ে করবেন যতদিন সেটা সম্ভব হচ্ছে না ততদিন পর্যন্ত বিয়ে যাদের করতে না হয় নিজেদেরকে কন্ট্রোল করবেন বিশেষ করে কারোর সাথে হারাম রিলেশন হয়ে গেলে সেখান থেকে সরে আসবেন তার সাথে রিলেশন ছিন্ন করে ফেলবেন কোনো প্রকার যোগাযোগ করবেন না আল্লাহর জন্য দূরত্ব বজায় রাখে চলবে না এটাই তো পরীক্ষার ব্যাপার এবং এটাই তো আপনার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত এতটুকু যদি আপনি স্যাক্রিফাইস না করেন বা এতটুকু যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার এইভাবে পালিয়ে বিয়ে করা এটা আপনার জন্য তো হবে না বরং আপনি নিজে যাচ্ছেন বাঁচাতে পারছেন না হ্যাঁ প্রাপ্তবয়স্ক হয় তাহলে সেক্ষেত্রে তারা উভয় যদি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বিয়ে করে জায়েজ হবে কিন্তু বাবা অবাধ্য হওয়া গুনাহের কথা সেটি আমাদের মাথায় রাখতে হবে অতএব চরিত্র হেফাজতের জন্য বিয়ের কথা যদি বলেন তাহলে আমি বলবো যে পরস্পর যোগাযোগ রাখবেন না যাতে চরিত্র হেফাজত করা সহজ হয় আর যদি বাবা মা সময় বিয়ে দিচ্ছেন না তারা ঘড়িমসি করছেন সরাই কোনো ওজোর ছাড়া অযৌক্তিক ওজোরে বরং সরিয়া পরিপন্থী কজ দেখিয়ে তারা বিয়ে বিলম্ব করছে এমন অবস্থা আপনারা নিজেরা বিরুদ্ধ দিয়ে নিজেদের চরিত্রকে হেফাজত করলেন এটা অবশ্যই জায়গা আছে বিশেষ করে আপনাকে সেটি করতে পারে বাট নর্মালি বিয়েকে প্রকাশ্যে করা এবং ঘোষণা দিয়ে করা সামাজিকভাবে করার জন্য বিশাল ইসলামের নির্দেশনা রয়েছে বিধায় সেটা কি লুকিয়ে ছাপিয়ে করার চাইতে অবশ্যই প্রকাশ্যে করার জন্য যা যা করা দরকার সে পথে হাঁটাটা

প্রথম বিয়েটি যদি যথাযথভাবে হয়ে থাকে যেমন দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষের বিয়ে হয়েছে দুজন সাক্ষীর উপস্থিতিতে সেখানে মহর ধার্য হয়েছে তাহলে সেই মহরটাই চূড়ান্ত হবে হানাফি ফিক অনুযায়ী দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ পরস্পর পরস্পরের সঙ্গে বিবাহ বন্ধন যদি আবদ্ধ হন দুজন সাক্ষী এবং মহর ধার্য করে তাদের বিবাহ বিশুদ্ধ হয়ে যায় সো আপনার প্রথম যে মহরটা ধার্য হয়েছে সেটাই চূড়ান্ত পরবর্তীতে যে পারিবারিকভাবে সম্মানের মাধ্যমে আবার বিয়ে পড়েছেন সেটা আসলে বিয়ের অভিনয় শুধুমাত্র পরিবারকে সন্তুষ্ট করে আপনি সেটা করলেন তাহলে সেক্ষেত্রে প্রথমটাই ধার্য হবে চূড়ান্তভাবে আর যদি আপনি হানাফি থট ফলো না করে হাম্বরি থট ফলো করে থাকেন বা অন্যান্য ফোকা হ্যাকরাম যাদের মতে আপনার মেয়েদের জন্য বাবার অনুমতি ছাড়া বা অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া যায় নয় সেই মত অনুযায়ী আপনার ছেলে মেয়ের বিবাহ দুজন সাক্ষীর উপস্থিত হলেও মহর্ধার্য হলেও সেটা হয় না যদি সম্মতি না থাকে সো সেই দৃষ্টিকোণ থেকে বা সে থর যদি আপনি ফলো করে থাকেন তাহলে আপনার পরের বিয়ে যেটা হলো সেটাই বিশুদ্ধ হবে অতএব এইটাই হবে চূড়ান্ত এই মহরটা চূড়ান্ত হবে প্রথমটা এক্ষেত্রেই গণ্য হবে না কারণ প্রথমটা আপনার বিয়ে বিশুদ্ধ হয়নি তো এটি নির্ভর করবে যে আপনি কোন থর অনুসরণ হানফি থর অনুসরণ করে থাকলে প্রথমটাই চূড়ান্ত ধরা হবে এবং দ্বিতীয়টা অর্থহীন হয়ে যাবে আর হাম্বারি থট ফলো করে থাকলে আপনার পরেরটা চূড়ান্ত হয়ে যাবে প্রথমটা অর্থহীন হয়ে যাবে অর্থাৎ কোন অবস্থাতেই উভয় বিয়ের মহর স্ত্রী করতে পারেন না বা স্বামীর উপরে দেওয়া আবশ্যক নয় আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে